নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি সুপ্রিম কোর্টে। আমার সাথে আছেন আমাদের লার্নেড অ্যাডভোকেট আসিফ সাহেব, মোহাম্মদ আসিফ ইকবাল এবং তার টিম। আজকে আমরা, আপনারা জানেন যে টেট ইস্যু নিয়ে সারা পশ্চিমবঙ্গ সহ আমাদের রাজ্যে যেভাবে এফেক্টেড শিক্ষকেরা উদ্বিগ্ন আছেন এবং তারা সারা দেশ জুড়ে যে আন্দোলন করছে, তাতে আমরাও সামিল হয়েছি এবং এফেক্টেড টিচার্সদের পক্ষ থেকে আমরা আজকে সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছি। এবং আমরা আশা করি যে যে যেখানে যেভাবে লড়াই করছেন, যেভাবে আন্দোলন করছেন, যেভাবে মহামান্য আদালতে এসে লড়াইয়ের অঙ্গীকার করছেন, আমাদের পথ, আমাদের মতাদর্শ আলাদা থাকলেও সবাইকার উদ্দেশ্য কিন্তু এক, যে আমাদের রাজ্য সহ সারা দেশের শিক্ষক শিক্ষিকাদের যাতে এই যে একটা মানে রায় রায় যেটা দিয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, মহামান্য সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়েই বলছি, তার বিরুদ্ধে আমরা এসেছি যাতে এই রায়কে আবার রিভিউ করা হয়। এবং এই নিয়ে আমি অনুরোধ করব যে দু চার কথা হিন্দিতে হোক, বাংলাতে হোক, উনি যাতে স্বচ্ছন্দ হবেন, দুটো কথা যেন বলেন। কারণ আমাদের রাজ্যেও কয়েক লক্ষ টিচার আর সারা দেশে প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা এর সাথে যুক্ত। এবং এমন কিছু কেস আমাদের সামনে আসছে যেখানে পিতা পুত্র দুজনকেই একসাথে এই টেট পরীক্ষা দিতে হবে। এবং আমাদের যেটা বক্তব্য যে আমরা যে যখন চাকরি পেয়েছি তখন তো শিক্ষকতায় যুক্ত হয়েছি, তখন যে মাপকাঠি, যে মাপদণ্ড ছিল সেটাকে উত্তীর্ণ করেই হয়েছি। তাহলে এই ধরনের একটা রায়কে মেনে নেওয়া খুবই কষ্টের ব্যাপার। আবার সম্মান জানিয়ে বলছি, আমরা আজকে এখানে পার্টি হয়েছি এবং আগামী দিনে লড়াই আরও জোরদার হবে, পথের লড়াই, আইনি লড়াই, এবং যারা যারা সমস্ত শিক্ষক শিক্ষিকা এতে এফেক্টেড সবাইকে এগিয়ে আসার আবেদন জানাবো। স্যার, দো চার বাত বল দিন।
इस मैटर पे हमने आज इंटरवेंशन एप्लीकेशन फाइल कर दी है रिव्यू पिटीशन में, जल्द ही इसकी सुनवाई होगी। क्योंकि मैटर अभी सब जुडिस है तो जजमेंट पे कमेंट करना ठीक नहीं होगा। और इसके वजह से हमें अशोक जी ने बताया कि बंगाल में कई सारे टीचर्स को इस जजमेंट की वजह से काफ़ी परेशानियों का सामना करना पड़ रहा है। हम उम्मीद करते हैं कि सुप्रीम कोर्ट जो है इन बातों का संज्ञान लेगी और टीचर्स के बारे में सोचेंगी और एक अच्छी जजमेंट से हमें उम्मीद है।